আমি কি তোমাকে কিছুতে সাহায্য করতে পারি? Can I help you with something? এখানে can I মানে আমি কি পারি, হেল্প মানে সাহায্য করতে, ইউ মানে তোমাকে, উইথ সামথিং মানে কিছুতে। Can I help you with something অর্থাৎ আমি কি তোমাকে কিছুতে সাহায্য করতে পারি? আমার কোনো সাহায্য প্রয়োজন নেই। I don't need any help. এখানে আই মানে আমার, don't need মানে প্রয়োজন নেই, এনি মানে কোনো, হেল্প মানে সাহায্য। I don't need any help অর্থাৎ আমার কোনো সাহায্য প্রয়োজন নেই। বাচ্চাটা এখন কি করছে? What is the child doing now? এখানে হোয়াট মানে কি, চাইল্ড মানে বাচ্চা, ডুইং মানে করছে, নাও মানে এখন। What is the child doing now অর্থাৎ বাচ্চাটা এখন কি করছে? বাচ্চাটা এখন ঘুমাচ্ছে। The baby is sleeping now. এখানে বেবি মানে বাচ্চা, স্লিপিং মানে ঘুমাচ্ছে, নাও মানে এখন। The baby is sleeping now অর্থাৎ বাচ্চাটা এখন ঘুমাচ্ছে। ওষুধ খেতে ভুলে যেও না। Don't forget to take your medicine. এখানে don't forget মানে ভুলে যেও না, টু টেক মানে খেতে, your medicine মানে ওষুধ। Don't forget to take your medicine অর্থাৎ ওষুধ খেতে ভুলে যেও না। তুমি কাঁদছো কেন? Why are you crying? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ক্রাইং মানে কাঁদছো। Why are you crying অর্থাৎ তুমি কাঁদছো কেন? আমি তাড়াহুড়োয় আছি। I am in a hurry. এখানে আই মানে আমি, ইন মানে মধ্যে, হারি মানে তাড়াহুড়ো। I am in a hurry অর্থাৎ আমি তাড়াহুড়োর মধ্যে আছি। আমাকে এক মুহূর্ত ভাবতে দাও। Let me think for a moment. এখানে let me মানে আমাকে দাও, থিঙ্ক মানে ভাবতে, ফর এ মোমেন্ট মানে এক মুহূর্ত। Let me think for a moment অর্থাৎ আমাকে এক মুহূর্ত ভাবতে দাও। এটা আমি যেটা আশা করেছিলাম সেটা না। This is not what I expected. এখানে দিস মানে এটা, নট মানে না, হোয়াট মানে যেটা, আই মানে আমি, এক্সপেক্টেড মানে আশা করেছিলাম। This is not what I expected অর্থাৎ এটা আমি যেটা আশা করেছিলাম সেটা না। তুমি পৌঁছালে আমাকে ফোন দিও। Call me when you reach. এখানে কল মি মানে আমাকে ফোন দিও, হোয়েন মানে যখন, ইউ মানে তুমি, রিচ মানে পৌঁছানো। Call me when you reach অর্থাৎ তুমি পৌঁছালে আমাকে ফোন দিও। আমার ঠান্ডা লাগছে। I am feeling cold. এখানে আই মানে আমি, ফিলিং মানে অনুভব হচ্ছে, কোল্ড মানে ঠান্ডা। I am feeling cold অর্থাৎ আমার ঠান্ডা লাগছে। এই রুমটা অনেক অগোছালো। This room is very messy. এখানে this room মানে এই রুমটা, ভেরি মানে অনেক, মেসে মানে অগোছালো। This room is very messy অর্থাৎ এই রুমটা অনেক অগোছালো। এটা নিরাপদ জায়গায় রাখো। Keep it in a safe place. এখানে কিপ মানে রাখা, ইট মানে এটা, ইন মানে মধ্যে, সেফ মানে নিরাপদ, প্লেস মানে জায়গা। Keep it in a safe place অর্থাৎ এটা নিরাপদ জায়গায় রাখো।
আজ দোকানটা বন্ধ। The shop is closed today. এখানে শপ মানে দোকান, ক্লোজড মানে বন্ধ, টুডে মানে আজ। The shop is closed today অর্থাৎ আজ দোকানটা বন্ধ। সে তার হোমওয়ার্ক করছে। He is doing his homework. এখানে হি মানে সে, ডুইং মানে করছে, হিজ মানে তার, হোমওয়ার্ক মানে homework. He is doing his homework অর্থাৎ সে তার হোমওয়ার্ক করছে। শব্দ করো না। Don't make noise. এখানে ডোন্ট মানে না, মেক মানে করা, নয়েজ মানে শব্দ। Don't make noise অর্থাৎ শব্দ করো না। আমাকে এক গ্লাস পানি দাও। Give me a glass of water. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ গ্লাস মানে এক গ্লাস, ওয়াটার মানে পানি। Give me a glass of water অর্থাৎ আমাকে এক গ্লাস পানি দাও। এটা এখানে অনুমতিপ্রাপ্ত না। This is not allowed here. এখানে দিস মানে এটা, নট মানে না, অ্যালাউড মানে অনুমতিপ্রাপ্ত, হিয়ার মানে এখানে। This is not allowed here অর্থাৎ এটা এখানে অনুমতিপ্রাপ্ত না। আমরা ইতিমধ্যেই দেরি করে ফেলেছি। We are late already. এখানে উই মানে আমরা, লেট মানে দেরি করা, অলরেডি মানে ইতিমধ্যেই। We are late already অর্থাৎ আমরা ইতিমধ্যেই দেরি করে ফেলেছি। ফ্যানটা বন্ধ করো। Turn off the fan. এখানে টার্ন অফ মানে বন্ধ করা, ফ্যান মানে fan. Turn off the fan অর্থাৎ ফ্যানটা বন্ধ করো। সে কিছু না বলেই চলে গেল। He left without saying anything. এখানে হি মানে সে, লেফট মানে চলে গেল, উইদাউট মানে ছাড়া, সেইং মানে বলা, এনিথিং মানে কিছু। He left without saying anything অর্থাৎ সে কিছু না বলেই চলে গেল। আজ তোমাকে খুশি দেখাচ্ছে। You look happy today. এখানে ইউ মানে তুমি, লুক মানে দেখাচ্ছে, হ্যাপি মানে খুশি, টুডে মানে আজ। You look happy today অর্থাৎ আজ তোমাকে খুশি দেখাচ্ছে। সে তোমার জন্য অপেক্ষা করছে। He is waiting for you. এখানে হি মানে সে, ওয়েটিং মানে অপেক্ষা করছে, ফর you মানে তোমার জন্য। He is waiting for you অর্থাৎ সে তোমার জন্য অপেক্ষা করছে। আমি তর্ক করতে চাই না। I don't want to argue. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, আর্গু মানে তর্ক করা। I don't want to argue অর্থাৎ আমি তর্ক করতে চাই না। আমি কি তোমাকে কিছু জিজ্ঞেস করতে পারি? Can I ask you something? এখানে can I মানে আমি কি পারি, আস্ক মানে জিজ্ঞেস করতে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। Can I ask you something অর্থাৎ আমি কি তোমাকে কিছু জিজ্ঞেস করতে পারি?
চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। Don't worry, everything will be fine. এখানে ওয়ারি মানে চিন্তা করা, don't worry মানে চিন্তা না করা, এভরিথিং মানে সব, will be মানে হবে, ফাইন মানে ঠিক। Don't worry, everything will be fine, অর্থাৎ চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। তাকে খুব ক্লান্ত দেখাচ্ছে। She looks very tired. এখানে শি মানে সে, লুকস মানে দেখাচ্ছে, ভেরি মানে খুব, টায়ার্ড মানে ক্লান্ত। She looks very tired, অর্থাৎ তাকে খুব ক্লান্ত দেখাচ্ছে। আমরা খুব শীঘ্রই আবার দেখা করব। We will meet again soon. এখানে উই মানে আমরা, will meet মানে দেখা করব, এগেইন মানে আবার, সুন মানে শীঘ্রই। We will meet again soon, অর্থাৎ আমরা খুব শীঘ্রই আবার দেখা করব। এটা কার দোষ? Whose fault is this? এখানে হুজ মানে কার, ফল্ট মানে দোষ, দিস মানে এটা। Whose fault is this, অর্থাৎ এটা কার দোষ। এটা আমার দোষ না। This is not my fault. এখানে দিস মানে এটা, নট মানে না, মাই মানে আমার, ফল্ট মানে দোষ। This is not my fault, অর্থাৎ এটা আমার দোষ না। সে সব সময় সময় মতো আসে। He always comes on time. এখানে হি মানে সে, অলওয়েজ মানে সব সময়, কাম মানে আসা, অন টাইম মানে সময় মতো। He always comes on time, অর্থাৎ সে সব সময় সময় মতো আসে। আমি আমার চাবি হারিয়ে ফেলেছি। I lost my key. এখানে আই মানে আমি, লস্ট মানে হারিয়ে ফেলেছি, মাই মানে আমার, কি মানে চাবি। I lost my key, অর্থাৎ আমি আমার চাবি হারিয়ে ফেলেছি।